যে আমার ঘরে ব্যবসা বাণিজ্য করতে জন্য ব্যবসা বাণিজ্য করে খামু, এরকম কোনো কায়দা সে রাখতে চায় না। এটা হয়েছে ওই দলীয় প্রভাবে এবং হ্যাঁ বুদ্ধিতে এখন এই কাজটা করে।
ভিতর বেশি থাকলে আমি আমার জমি লিখে দিয়ে দেবো দুই ভাই, আর তাদের বিষয় বেশি থাকলে তারা কি করবে?
হয়, এখন আওয়ামী লীগ হয়ে গেছে, এখন আওয়ামী লীগের লোকজন এনে জায়গা জোগা দখল করে।
হ্যাঁ, দর্শক, আমরা আছি পাথরঘাটা উপজেলার নাচনাপাড়া ইউনিয়নের কেরামতপুর এলাকায়। এখানে তিন ভাইয়ের ভিতরে বিরোধ চলে আসছিল দীর্ঘদিন ধরে। ছোট ভাই এবং বড় ভাই দাবি করেছেন যে মেজো ভাই দীর্ঘদিন ধরে বিএনপি করে, বিএনপির সমর্থনে তিনি চারবার মেম্বার নির্বাচিত হয়েছেন। জমি দখলের জন্য তিনি তো সংসদ নির্বাচনের আগেই তিনি আওয়ামী লীগে যোগদান করে আমাদের জমি দখল করার পায়তারা চালিয়ে যাচ্ছে এবং আমাদের জমি দখল করে নেওয়ার পায়তারা চলছে। মেজো ভাই আওয়ামী লীগে যোগদান করে আওয়ামী লীগের লোকজন দ্বারা আমাদের জমি দখলের পায়তারা চালাচ্ছে। আমরা আদালতে মামলা করার পরেও তিনি সেই মামলা তোয়াক্কা না করে নিজে রাতারাতি এই জমি দখল করে নিয়ে যাচ্ছেন। আমরা কথা বলার চেষ্টা করব, এখানে যারা ভুক্তভোগী রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব আলম মেম্বারের সঙ্গে। সে পর্যন্ত আমাদের সঙ্গে সংযুক্ত থাকবেন।
এখন সে দলীয় প্রভাব খাটাইয়া এখন দলীয় আমাকে না দিয়ে সমস্ত এই জমিটা সমস্ত আওয়ামী লীগ।
কোন দল খাটায়? কোন দল খাটায়? আর আপনারা বিএনপি করেন?
আমরা বিএনপি।
জি, আমরা তো এসে দেখলাম কাজ করে।
হ্যাঁ, উনি মেম্বার, ওই গত তারিখ মেম্বার
মেজো ভাই করে এটা। বানাইছে, আমরা না খাইয়ে নাই, মাইর পর্যন্ত খাইছি।
লোক সে মানে তার সাথে চ্যালেঞ্জ দিয়া মেম্বারটা বানাইছি। এখন ওই আওয়ামী লীগের এই যে বিরুদ্ধে আলে হে পক্ষে মিললে দিলে এখন আমারে ধরছে যাতে আমি এই আমার জমিটা নিয়ে যাই।
আওয়ামী লীগ লোক আপনারা ধরবে কেন?
ওই ধরছে হ্যাঁ লাগে মেম্বারের লাগে মিললিয়া আমার ধরবে কা?
তা আপনি
টাকার স্বার্থের জন্য আওয়ামী লীগে যোগ দিয়েছে।
বিএনপি।
বিএনপি আনলে বিএনপির মেম্বার, এলাকায় সবাই জানে বিএনপি।
হ্যাঁ, তারপর?
এখন আবার ওই ভাগ করে নেবে, আওয়ামী লীগে যোগ দিয়েছে। এই কয় মাস এই ইলেকশনের আগে যোগ দিয়েছে, এমপি ইলেকশনের আগে। না, আমি কোনো পার্টি করি না, আমি তো নিরপেক্ষ, কিন্তু হেরা এখন এই শক্তি খাটাইয়া জায়গা দখল করে।
এখন মূলত আপনারা আপনার বাবার সম্পত্তি
বাবার না, নিজের নামে। এটা নিজে কোন আমি বাবার দোকান আছে, হ্যার দোকান আছে, হ্যার দোকান ওই পাশে আনলে এই সবাই দখল আনলে।
তাই আমের দোকান তো এখনো আছে, সমস্যা কি?
আছে, এই তো পিছন সব বদলে নেছে। আমার রাস্তা ওই ছোট টিনের দোকান ওইটুক। আর তা পিছন টিছন সব দিয়ে দখল হয়ে লই যেতেছে। রাস্তা পারলে তখন আমি যাম কই?
আপনারা চান যে তিন ভাই একভাবে নেবেন?
হয়।
এই দুইটাই সে উঠাইতেছে?
হয়। না, ডাক্তার মেম্বার অ্যালাউড হইতেছে, আলম মেম্বার।
এই দুইটা?
হয়।
আচ্ছা, ওই যে আপনার একই দলিলে আপনার তিন ভাই
তিনজনের নাম আছে, আপনারা কাগজও দেখতে পারেন।
তার মানে সে একা বুক দখল করতেছে?
এল্লা বুক দখল করবে।
এই জমিটা হইলে আমার এনে একটা দলিলে 10 কাঠা সম্পত্তি। এই 9 শতাংশ জমি হে উইন্দে বিক্রি করছে, ওই লিটন স্যার করে। বাকি এই 22 শতাংশ জমি আমাদের এখান থেকে দেবে। এই 22 এখান থেকে হ্যাঁ, বাবার নামে দলিল রাখা। এরপর এখান থেকে সেই জমিটা দেবে, এখন দেওয়ার কথা সারা বছর এরকম খাইছি। এখন এই যে এই জমিটা কোনো দলিল সে দেখাইতে পারবে যে একার নামে আছে। এই জমি যত জমি আছে দলিল সবই আমার কাছে তিন ভাইয়ের নামে দলিল।
জি।
এরপর আমি কিছু রাখছি, সে কিছু বেচছে, আবার কিছু রাখছেও। আর জাহাঙ্গীরের কিছু কম আছে জমি, কিন্তু আমরা ভাগযোগ করে এরকম খাইতাম। এখন সে এই জমি দখল করতে যাইয়া আমি আদালত করছি, আদালতে সে এপিয়ে রয়েছে, কিন্তু আদালতের তারিখের আগেই আইয়ে সেই 2 দিনের ভিতরে এই মাটি মুটি রাত্রে হেলাই ফেলাই এই করছে। আমি প্রথম থানায় গেছি, থানায় যাইয়া প্রেয়ার দিছি, এসআই শাহজাহান সাহেব আইছিলেন, আইয়ে নিষেধ করে শোনে না। তখন আমি আবার 144, 45 করে আজকে এনে বন্ধ করছি, কিন্তু তাও তারা শোনে না। এই ফাঁকে আইয়ে দেখছেন যে এখানে কাজ করে, ওই বাড়িতে যাই চেরাস আছে, রাত্রে তারা ই করবে।
এখানে তার বাবার জমি তিন ভাই সমানভাবে পাবে, তাই মেম্বারে একে বেশি নেছে, এই নিয়ে গ্যাঞ্জাম।
মূলত তাদের পিতৃ সম্পত্তি, তিনজন ওয়ারিশ। আমার মতে তো তারা তিনজনই ভোগ দখল করবে, এটাই নিয়ম। এবং তিনজনের দখলেই আছে, তিনজনের তিনটা ঘর। এই হঠাৎ করে দেখি মানে রাতারাতি দুইটা ঘর তুলছে।
ঘর তুলে। কে তুলছে এই ঘরটা?
শাহ আলম মেম্বার।
কি কারণে তুলছে?
সেটা বলতে পারবো না, সেটা তো এর ভোগ দখলে আছে।
কেরামতপুর।
একজন সাধারণ ডাক্তার এই ঘর উঠেছে, তারপরেরটা তার ছোট ভাই, এরপরে আবার সে।
জি।
কিন্তু আবার তাদের ভিতরে কি দ্বন্দ্ব সেটা তো না।
মানে একজন আর কি নিয়ে যাইতে আছে।
জি।
নেই কোন ভাই?
শাহ আলম মেম্বার, মেজো ভাই।
নাম বজলুর রহমান।
বলেন, কি হয়েছে আপনাদের সঙ্গে?
আমাগো জমি লইয়া একটা মামলা চলতে আছে।
জি।
আমরা তিন ভাই।
জি।
আমরা আগে বিএনপি করতাম।
জি।
শাহ আলম মেম্বার এখন বিএনপি ছাইড়া আওয়ামী লীগে যোগ দিছে। হে সন্ত্রাসী লইয়া আমাগো জাগা জোগা দখল হবে, সেই জন্য আওয়ামী লীগে যোগ দিয়া এক রাত্রের ভিতর মাটি মুটি হেলাই ঘর উঠাইতে আছে। মামলা আছে, বন্টন মামলা আছে, মামলা মানে না। পুলিশে আনছে, মানা হচ্ছে, হে মানে না। হে এলাকার লোকজন লইয়া টাকা পয়সা দিয়া হে এই জায়গা দখল করে।
জি।
আমি বাধা দিতে গেছি, আমারে গাড়ির তলে দিয়ে ফিস চালাই দিবে, ভেকুর তলে দিয়া।
এরকম
আমার হুমকি দিয়েছে, বেল মারার জন্য চেষ্টা করছে। সেইবারে একদিন বাধা দিয়েছে, ওই গাছ কাটে, মানে হচ্ছে পরে আমার মারছে। হেরা দুই বাপ বেটা, হে আর হের পোলায়।
যে পোলার নাম কি?
পোলার নাম ইমন।
ইমন করে কি?
হে খাইলায় ঘুরে ফিরে আড্ডা মারে খালি।
আচ্ছা।
মেজো ভাই এখন বিএনপি করতো, এখন আওয়ামী লীগে যোগ দিয়েছে, ওই জাগা জমি হ্যাঁ মাইয়ারে লেখকে দেবে, সেই জন্য জাগা স্বার্থ করে। মাইয়া বিয়ে দিয়েছে তিনটা, পোতার জাগা নাই। এখন সেই জাগা এখন হেই নাই না হাসতাইবে, সেই ইলেকশন করে, নেতামি করে, রাজনীতি করে, এখন মাইয়া জামাই এনে শক্তি বানাইবে, নাতি নাতকুর আইনা। এক মাইয়ের দুইটা তিনটে পোলাপান আছে, পোতার জাগা পায় নাই। এখন আইনে হাসরাই দিয়ে এলাকায় ওই সন্ত্রাসী সৃষ্টি করবে, আমাকে মারবে ধরবে, আমাকে জাগা জোর হলে দখল নাই।
ওই জমিটা হইলে ওর মূল্যবান। এখন ওই জমিটা হইলো, এখন হে কয় যে মোরা পুরান বাড়ি নেব, আমরা বাড়ি নিয়েছেন ওটা বাড়ি। আমরা কইছি বাড়ি এহিন দিল, ওই জাহাঙ্গীরের বাড়ি হইতে এহিন দেয়া তোমার বাড়ি হবে, নাইলে ওই পাশে জমি আছে হেহিন দিল, কিন্তু নেবে হই মই।
আমার দেবর শাহ আলম। হ্যাঁ, শাহ আলম মেম্বার। সে এই তিন টার্ম ছিল আপনার বিএনপিতে মেম্বার ছিল। তারপর এবছর আবার চার টার্মে বিএনপিতে আবার মেম্বার হয়েছে, বিএনপি থেকেই হয়েছে। জমি দখল করার জন্য সে আওয়ামী লীগে যোগ দিয়েছে। 3 মাস হয় যোগ দিয়েছে, যোগ দিয়ে এখন জোর করে জমি দখল করে নিতে আসে। আমাকে ঘর বাড়ি উঠাইতে আছে, মাটি কাটাইছে, কাল সারা রাত্র মাটি কাটাইছে, তারপর ঘর উঠাইছে।
আপনারা যান না জায়গায়?
আমরা গেলে সে জায়গায় হেসে লাঠি খোটা অনেক প্রভাবশালী মানুষ আনছে, আন্য হেই না আপনার ওই রাখছে। আমরা সে জায়গায় যাই, আমরা আমার ওইবে কি কিছু পারবো?
সে কি এর আগে আওয়ামী লীগ করতো না এখন বর্তমানে আওয়ামী লীগ যোগদান?
বর্তমানে আওয়ামী লীগ করছে, সে সারা জীবনই ছিল বিএনপি।
কয় মাস যাবত আওয়ামী লীগ?
আর 3 মাস।
এর আগে বিএনপি দেখছেন কত বছর আপনি?
বিএনপি আপনার নুর ইসলাম মনির আমল হইতে, নুর ইসলাম মনি যে সময় ছিল ওই সময় হইতে সে বিএনপি ছিল।
আর এখন?
এখন সে আওয়ামী লীগে যোগ দিয়েছে এই এবছরে 24 সালে, 24 সালে যোগ দিয়ে জমি দখল করে।
একারা এক বাড়িতে কিন্তু থাকতে পারে না। এক বাবার তিন ছেলে থাকলে তিন ছেলে কিন্তু এক বাড়িতে থাকতে পারে না। তিন ছেলে তিনটে বাড়ি থাকলে তিন ছেলেরই তিন জায়গায় জমি থাকে। ওইটার মধ্যে তিন ছেলেরই জমি আছে। এটাও আমাদের তিন ভাইয়ের নামে, ডাক্তারে যেটা থাকে সেটাও আমাদের তিন ভাইয়ের নামে। এরপর জাহাঙ্গীর যেটা থাকে ছোটো ভাই, সেটাও তিন ভাইয়ের নামে। আমি এইখানে আমারে তারা এই একটা ঠালা জমি, ওই পুকুর, এই পুকুরটা আমারে তারা ধরে দিতেছে। কেননা আমি ওই পুরন বাড়ি থাকি, তারা আগে আইয়া এখানে ভালো ভালো জমিতে বাড়ি করে আমার এই পুকুরটা ধরে দিতেছে। এরপর এরশাদ সাহেবের আমলে এই রাস্তাটা হয়েছে। যখন রাস্তাটা হয়েছে তখন এই জমিটার একটু মূল্য হয়েছে। মূল্য হয়েছে পর আমি ভাইগো বলছি যে তারা আপনারা অত ব্যবসা করেন, তাহলে আপনারা একজন একখান বিডি নেবেন, বিক্রি দিতে পারবেন না কেউ, এই হিসাবে তাদের বিডি। এখন বাইরে যখন দেখছে এখানে জমির মূল্য হয়েছে, এখন এই জমি সব মজগুনি থাকতে হইবে, এই হলো কারণ, আর কোনো সমস্যা না।
যে আপনার বিরুদ্ধে অভিযোগ যে আসলে আপনি এই ভাইগো ঠকিয়ে, আপনি মেম্বার এবং আপনি ভাইগো ঠকিয়ে আপনি
হ্যাঁ। আমার ওইখানে ব্যাগটা আনো, আমার এইখানে রোয়দাত আছে, কাগজ আছে, আমাদের কাগজটা কি দেখবেন?
ভাইগো ঠকিয়ে আপনি আমার প্রশ্নটা নেন আপনি। আমার প্রশ্নটা নেন, অত ওই কাগজ। আপনার ভাইগো ঠকিয়ে আপনি বেশি জায়গা দখল করতেছেন, মেম্বারের ক্ষমতা এবং নতুন আওয়ামী লীগ যোগদান করছেন 3 মাস আগে, সে আওয়ামী লীগকে ব্যবহার করিয়া ভাইগো ঠকাইতেছেন আপনার জামাইদের এইখানে বসত ভিটা করে দেওয়ার জন্য, দোকান করে দেওয়ার জন্য।
আমার জামাই যে না, এটা সম্পূর্ণ একটা মিথ্যে কথা, এটা মিথ্যে কথা। মূলত এই কথাটা আমি বললে ভালো হবে না, আপনারা এই জায়গার লোকজনের কাছে জিজ্ঞাসা করেন, যারা আছে তারা বলবে এনে আমি ঠকাইতেছি না আমারে ঠকাই আমার জায়গা তারা খাইতেছে।
তাদের অভিযোগ আপনি বিগত দিনে বিএনপি করছেন, এই 3 মাস যাবত আওয়ামী লীগ করেন, এই ভাইগো
আমি বিএনপির সদস্যও না। আমার যদি বিএনপির একটা সদস্য খাতায় নাম দেখাইতে পারে কেউ, তা আমার এই জমি সব এই যাদের দুই বেড়ে দিয়ে দেবো।
3 মাস আগে আপনি যোগদান করছেন
কোন আওয়ামী লীগও যোগদানের বা বিএনপি, আওয়ামী লীগ, আমার যদি যোগদানের কোনো খাতাপত্র আওয়ামী লীগও এখন পর্যন্ত আমি যোগ দিই নাই।
আচ্ছা।
জনগণ ভোট দিয়েছে, মেম্বার
জনগণ ভোট দিয়েছে, জনগণ ভোট দিয়েছে। এক কাঠা জমি বেশি পায়, তা আমি এই সব জমি আমার ভাইগুলো কিন্তু তাদের মধ্যে যদি থাকে তা তারা কি করবে, এটা একটু বলেন। জমিতে আমার বাড়িঘর করা, আমার বাড়িঘর পুরন বাড়িঘর, সে বাড়িঘর সারবো না, মেরামত করবো না।
আচ্ছা, এই জমিতে 44-45 করার পরও আপনি সেই আইন তোয়াক্কা না করে শ্রমিক দিয়ে কাজ করাচ্ছেন।
জমিতে 44-45 করছে, আজকের একটা নোটিশ আইছে, আমি কাজ করছি 2 দিন আগে। এই না না, এই দেখেন, এই ঘর ভাঙছি, ঘর ভাঙছি পরশু দিন, এই ঘর ভাঙে এইখানে ঘর ছিল, এই ঘর ভাঙা কিন্তু ওই এখন ওই। তারা হলে লোভী, তারা হলে লোভ হয়েছে। আপনি কাগজ দেখবেন আমার, তারা কিন্তু দস্তখত দেওয়া। এইখান দিয়ে ওর দেশে 8 ফিট, ওর দেশে সালিশদাররা 8 ফিট একটা, 8 ফিট চ্যাপটা একটা বিডি, আর ডাক্তারও 8 ফিট চ্যাপটা একটা বিডি, বাদ বাকি জায়গা আমার। কাগজ দেখবেন, রোজাত আছে, তাদের দস্তখত আছে, তাদের সবাই দস্তখত আছে তাতে।